সবাইকে Just Fun video চ্যানেলে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় যৌবনের তাড়নায় যুবক যুবতি কিনা করতে পারে, দেখুন ভিডিওসহ। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লিঙ্কটি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন দেখে নিই তাহলে আজকের আমাদের এই ভিডিওটি। যৌন উত্তেজনাকালে বা যৌনতা বিষয়ক চিন্তা ভাবনা করাকালে লিঙ্গ শক্ত না হওয়ার সমস্যাটি অনেকেরই আছে। হতে পারে এটা তার মনের দুর্বলতা, হতে পারে এটা তার কোনো শারীরিক সমস্যা। পুরুষাঙ্গ শক্ত না হওয়া, অনেক পেনিসই ঠিকমতো শক্ত না হওয়ার সমস্যায় ভুগছেন। যৌনতার লিঙ্গে শক্ততা প্রাপ্ত না হওয়ার সমস্যা নিয়ে আমাদের ফ্যানবুক, ফ্যান পেজ সহ সাইটের কন্ট্যাক্ট আস মেনুতে অনেকেই অনেক কমপ্লেন করে থাকেন। মেল করে প্রশ্ন করছেন যে যৌন চিন্তা ভাবনা আর উত্তেজনাকালে লিঙ্গ শক্ত হয় না, তার কারণ কি? বিয়ের আগে আমি প্রায় হস্তমৈথুন করতাম, আগের তুলনায় আমার লিঙ্গ তেমন শক্ত প্রাপ্ত হতো না, কিন্তু 2-3 দিন আগে আমার লিঙ্গ সহবাসের আগে উত্তেজিত হয়ে আবার শক্ত হয় না, স্বাভাবিকভাবেই আছে। আমি অনেক চেষ্টা করেও পেনিস শক্ত করতে পারলাম না। আমার নববধূ আমার ঘরে, কিন্তু কবর বুঝতে পারছি না। এখন আমার আত্মহত্যা করা ছাড়া আর কিছুই করার নেই। না, যুবক যুবতীরা এখন এই ধরনের বিভ্রান্তকর পরিস্থিতি পড়ে নিজেরা অনেক সময় আত্মহত্যা করছে। তাই ভাই বোনদেরকে বলছি, যৌন উত্তেজনা কোনো বা যৌন বিষয়ক কোনো প্রবলেম হলে ভাববার কিছু নেই, এটি আল্লাহরই একটি নিয়ামত। আপনি আপনার পার্শ্ববর্তী কোনো ভালো যৌন চিকিৎসকের সাথে পরামর্শ নিন। অযথা নিজেকে ছোট করবেন না, অযথা নিজেকে অসহায়ত্ব বানাবেন না। আর আমার এই ভিডিওটি যদি অন্য কেউ তার চ্যানেলে আপলোড করে তাহলে অবশ্যই ইউটিউব অ্যাডমিনকে ইনফর্ম করা হবে। এটি শুধুমাত্র Just Fun video চ্যানেলের জন্য তৈরিকৃত একটি ভিডিও, অন্যথায় ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন আমাদের Just Fun ভিডিও চ্যানেলটি। এটি একটি স্বাস্থ্য বিষয়ক, যৌন বিষয়ক, Health tips, Sex tips, নিত্য নতুন ভিডিও টিপস এখানে আপলোড করা হয়ে থাকে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লিঙ্কটিকে শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করছি।